আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চালের গুঁড়া নয়, আটা দিয়ে এরকম চুই পিঠা রেসিপি করব। তাহলে চলুন, এই পিঠা ভাঙে না, খেতে ভীষণ মজার হয় আর খুব সহজে। আমি এখানে পানি আর লবণ দিয়ে এইভাবে ফুটন্ত পানিতে আটা সিদ্ধ করে নিয়েছি। আর আমরা যেভাবে রুটি তৈরি করে খাই, আটা সিদ্ধ করে ডো তৈরি করে, ওইভাবেই শক্ত করে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখলেন পানি গরম দিয়েছিলাম। এখন লম্বা করে লতা কেটে নিব। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এভাবে করে সবগুলো লতা তৈরি করে নিব, লম্বা লম্বা করে, একটুখানি আটা লাগিয়ে লাগিয়ে। বাস, একদম ছোট একটা ভিডিও শর্টকাটভাবে আমি দেখিয়ে দিলাম। এখন আমি কেটে নিব। অনেকে হাতে এই পিঠা কাটতে পারেন না। প্রথমে আপনার নিজের দিকে পিঠাটা নেবেন, ডান হাত দিয়ে একটু ডলা দিয়ে নিজের দিকে নেবেন, এরপরে সামনের দিকে দিবেন। মানে অল্প করে ডান হাতের তালুতে অল্প একটু ছিঁড়ে নেবেন, নিয়ে আপনার দিকে নেবেন আগে, এরপরে সামনের দিকে ডলা দিবেন। তাহলেই কিন্তু এই পিঠাটা সুন্দরভাবে চোক্কা হয় আর অনেক সুন্দর হয়। তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিব। আর চালের গুঁড়ার পিঠা হয় কি, আপনি রান্না করার পর ওটা ভেঙে যায়, এবার মুখে দিলে স্বাদ হয় না, পিঠাটা মুখে দিলে স্বাদ হয় না। আর এই আটার এই পিঠা আমি সবসময় বানিয়ে থাকি। খাবার পরে যদি ফ্রিজে রাখেন নর্মালে, সেটা নামিয়েও খেতে ভীষণ ভালো লাগে এই আটা রুটির পিঠা। তো এখন আমি এই যেভাবে করে সবগুলো কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটা শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। অনেকগুলো পিঠা হাতে কেটে নিয়েছি। আর পিঠা শিরা ভিজানোর জন্য আমি যে গোলাটা তৈরি করেছি, 1 লিটার দুধের সাথে 2 কাপ পাউডার দুধ দিয়েছি আর বাটালি মিঠা দিয়ে একসাথে করে চুলায় দিয়ে জাল দিয়েছি। আর পিঠার এই যে গোলাটা গরম হতে হতেই এই যে পিঠাগুলো অল্প অল্প করে ছেড়ে দিব, সব একসাথে দিলে দলা পেকে যায়। আর মিঠা বা চিনি দুধ একসাথে দিয়ে চুলায় দিবেন, ধীরে ধীরে সবটা একসাথে গরম হবে। দুধ আগে গরম হলে মিঠাই দিলে ছড়া দিয়ে দেয়, আর বা চিনি দিয়ে জাল দিলে বা মিঠা দিয়ে জাল দেওয়ার পর দুধ দিলে ছড়া দিয়ে যায়। তো সবগুলো একসাথে দিয়ে জাল দিবেন, দেখবেন ছড়া দিবে না দুধ। অনেকেরই এই পিঠা ছড়া দেয়। তো আমি দেখুন নাড়া দিয়ে অল্প অল্প করে পিঠাগুলো দিচ্ছি। এই তো। তো অনেকেই বেশিরভাগ চালের গুঁড়া দিয়ে তৈরি করেন, কিন্তু কথা দিলাম আপনারা আটা দিয়ে, নর্মাল আটা দিয়েই তৈরি করবেন এই পিঠা, দ্বিগুণ স্বাদ পাবেন এই পিঠায়। এই তো। তো এই তো ধীরে ধীরে 3টা 4টা বলকানো দিবে, মানে 3-4টা, এই যে গেবিটা 3-4টা বলকানো দিলেই আমি নামিয়ে ফেলবো। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট এইভাবে জাল দেবেন না, তাতে পিঠাগুলো ভালো লাগবে না খেতে। অতিরিক্ত সিদ্ধ হয়ে আবার কি হয়, একদম নরম হয়ে যায়, আবার কেমন জানি ভালো লাগে না, একদম কাদো কাদো লাগে।
এই তো পিঠায় ঝোলে একদম গায়ে গায়ে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে। অতিরিক্ত জাল দিলে ঘন হয়ে যাবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে ভর্তার মতো। এখনই পারফেক্ট। এখন নামিয়ে নেব। তো এরই মাঝেই বাচ্চা বলছে আমাকে একটু দাও। এরকম চুলার উপর থেকে পিঠা নামিয়ে ছোটোবেলায় কত মা দিতেন আর চুলার পাড়ে বসে খেতাম। এই তো একদম সুন্দর। ঠান্ডা হলে আর একটু ঘনাবে। আর পাউডার দুধ অবশ্যই দিবেন, এতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। বাস, এখন আমি বাটিতে বেড়ে নিব। তো এর আগে তো চিতই পিঠার রেসিপি দিয়েছি, এখন চুই পিঠা, আর সময় পেলে দিব ভাপা পিঠা। এই যে দেখুন, পিঠাগুলো কিন্তু একটাও ভাঙেনি, একদম ঝরঝরে আর খুবই মজাদার হয় পিঠা। এই তো দেখুন, তো অলরেডি ঠান্ডা কিন্তু হয়ে গেছে। শীতের সময় তো ঠান্ডা হতে সময় লাগে না। আর কত সুন্দর লাগছে। চাইলে কিন্তু লাল গমের আটা দিয়েও তৈরি করতে পারেন।
বিসমিল্লাহ বিল্লাহ খেতে বসলাম। পিঠাটা সত্যিই অনেক স্বাদ হয়েছে, এতটা মজার হয়েছে। বিশেষ করে গ্রেভিটা। তো চালের যে গুঁড়ি আছে ওটা দিয়ে বানালে কি হয়, পিঠাগুলো জাল দেওয়ার পরে ধীরে ধীরে ভেঙে যায় এবং কি ভিতরে কেমন জানি সুজি সুজি মুখে মুখে ভালো লাগে না। কিন্তু আটা দিয়ে 3 ডাবল মজা। আপনারা বানাবেন, চালের গুঁড়ার দরকার নেই। এইভাবে করে যেমনি দেখালাম।
আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।